যেখানে অভিজ্ঞরা চাপ সামলাতে ব্যর্থ, সেখানে সাহসী লড়াইয়ে উদ্ভাসিত এক নবীন। অভিষেকের দ্বিতীয় ওয়ানডেতেই পারভেজ হোসেন ইমন জানিয়ে দিলেন তিনি এই মঞ্চে এসেছেন স্থায়ী হতে। শুরুতে ধাক্কা খাওয়া বাংলাদেশের ইনিংসে নিজের জায়গা গড়ে নিয়ে উনসত্তর বলে সাতষট্টি রানের এক ঝলমলে ইনিংস খেলেন এই ওপেনার। ম্যাচের প্রেক্ষাপট আর তার ইনিংসের ধরন বলছিল ইমন কেবল একটি নাম নয়, এখন ইমন আশার আরেক নাম। দিনের শুরুটা ভালো হচ্ছিল না বাংলাদেশের। প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি করা তানজিদ হাসান তামিম দ্বিতীয় ম্যাচে ফিরেছেন মাত্র সাত রানে। ইনিংসের তৃতীয় ওভারে আতিসা ফার্নান্দোর বলে আউটসাইড এজ হয়ে সরাসরি চলে যায় কিপার কুশল মেন্ডিসের গ্লাভসে। দলীয় দশ রানে প্রথম উইকেট হারায় খানিকটা ব্যাট ফুটে চলে যায় সফরকারীরা। ঠিক সেই সময় উইকেটে আসেন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অন্য এক প্রান্তে তখন থিতু হচ্ছিলেন পারভেজ হোসেন ইমন। শুরুতে দেখে শুনে খেলার পর আত্মবিশ্বাস ফিরে পেয়ে চালিয়ে খেলতে শুরু করেন ইমন। ইনিংসের দশম ওভারে চারিত আসালাঙ্কার এক ওভারে টানা চার ও ছয় মেরে ছিচল্লিশ বলে ওডিআই ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি স্পর্শ করেন তিনি। ইমনের ইনিংসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি ছিল ব্যাটিংয়ের পরিণত ভাব। তিনি জানতেন শুরুর দিকে বড় ধাক্কা খাওয়ার পর চাপটা দলকে সামলাতে হবে ওপেনিং জুটির পরিবর্তে গড়ে ওঠা নতুন পার্টনারশিপে। তাই শুরুর দিকে একটু সময় নিয়ে নিজেকে গুছিয়ে নেন। এরপর শুরু করেন শট খেলা। ইনিংস ছিল পাঁচটি চারের পাশাপাশি তিনটি বিশাল ছক্কার। স্ট্রাইক রোটেট করার দক্ষতা ও স্পিনারদের বিপক্ষে ইতিবাচক অ্যাপ্রোচ স্পষ্ট বোঝায় তিনি ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছেন। অপর প্রান্তে শান্ত ইনিংস বড় করতে ব্যর্থ হয়। পাওয়ার প্লের শেষ ওভারে আসালাঙ্কার বলে ব্যাকফুটে গিয়ে ডিপ মিড উইকেটে তুলে দেন একটি ক্যাচ। থিকসানার হাতে ধরা পড়ে ফিরতে হয় উনিশ বলে চোদ্দ রান করে। যদিও শান্তর ইনিংসটা ছোট হলেও ইমনের সঙ্গে তার জুটি দলকে গুছিয়ে নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ছিল। শেষ পর্যন্ত ইমন থামেন ইনিংসের মাঝপথে দলীয় একশো দশ রানে। উনসত্তর বলে সাতষট্টি রানের ইনিংসটি কেবল সংখ্যা নয়, বরং ছিল আত্মবিশ্বাস, টেম্পারমেন্ট এবং সম্ভাবনাময় প্রকাশ। বাংলাদেশ সাম্প্রতিক ওপেনিং সমস্যার সময় তার এমন ইনিংস যেন এক স্বস্তির বাতাস। পারভেজ হোসেন ইমন প্রমাণ করে দিয়েছেন ট্যালেন্ট থাকলেই হয় না, দরকার সময় মতো নিজেকে মেলে ধরার সাহস। অভিষেকের দ্বিতীয় ম্যাচে সাহস, মেজাজ ও পারফরমেন্স দেখিয়ে তিনি নিজেকে প্রতিষ্ঠার পথে এক বড় পদক্ষেপ নিয়েছেন। বাংলাদেশের ক্রিকেটে এই তরুণ এখন কেবল একজন ব্যাটসম্যান নয়, সম্ভাবনার এক উজ্জ্বল প্রতিচ্ছবি।